এর কি 42 বললো না? 42টা বললো না তোমার? হ্যাঁ,
কি বাগারে 42 কিসের আবার 50-60টা মিলা নিবি।
আরে মনটা কি যে করতেছ আমার। আমি কি বলতে আসছিস? হ্যাঁ, মাসে তো বিয়া করে নিয়ে এসে করে আমি ওই কথা তো বিয়ের কথা কোয়াস আমার তো ভালো লাগে না রে, খালি মন আমি আজকে বাইরে অবস্থা আমি।
বিয়াটা হইলেই তো তুমি গোস্ত খাহারো তাই না? জল এসে আমার মিয়া ফাইজলামি করবার নিকে আইসাও যাহন থেকে।
দোস্ত আমরা তো বিয়া করে বুঝছাস আকাম তো একটা কইরা লাইছি। এই যে জ্বালার জ্বালা, বিয়ার যে জ্বালা, যে কত জ্বালা, এই জ্বালা তো আঙ্গের বন্ধু একটা জাউল আছে না, এই শালা তো ভোগ করতেছে না, এই শালা তো এখনো বিয়া করে নাই, সেই আরামসে ঘুরে বেড়ায় খাইতেছে, সেই ফুর্তি। কিন্তু আজকে যে আসতেছে ও, আর তো ফোন দিছিলাম, ও আইতাছে, আইলে বুঝছিস ওরে আজকে এমন পাম দেওয়া দিমু যাতে মন করস বিয়ার গেরাটা আজকে উড়ে জায়গা। কি কস?
হ্যাঁ, এমন পাম দিউ দেওয়া দিমু যাওলে ও বুক ফুলে ঘুরে আর ঘোড়া ছাড়াম আজকে।
হ্যাঁ আইসু আজকে আই. কি অবস্থা বন্ধু?
এই তো ভালো, তোমাদের কি খবর?
এই তো আলহামদুলিল্লাহ।
আমি তো তোমাদের খুঁজতেছি, তোমার তো ল্যাম্প পাইলাম না, এনে এসে বই হইছাও।
তাই আচ্ছা
বন্ধু আমাদের মতো সুখী মানুষই নাই। জাউল কোষ না, যেদিন থেকে বিয়া করছি সুখের উপরে খালি সুখ, খালি সুখ। মনে করিস বই যখন রাত একটা শুয়া থাকি না, আমার কুচকায় আমরা আকাশে ভাসি, আবার খাটের মধ্যে শুয়া থাকি, মানে সাগর আল্লাহ সাগর ঢেউ খালি। তুই বিয়া করে তাড়াতাড়ি বিয়া করে আলাদা, খালি সুখ আর সুখ, তাড়াতাড়ি বিয়া কর।
তাই নাকি? বিয়ের ভিতরে এরকম মজা আমি তো আগে থেকে জানি রে। বিয়ের গেরা তো রে বাবা তো কয় না, এই সাহসটা আমার নাই রে।
এই শালা তুই কি হিজড়া নাকি যে তোর এই সাহসটা হয় না?
বুঝছ না তোরা?
হন বুদ্ধি শিখাই দেই, এদিকে আয়, বুদ্ধি শিখাই দেই। বাইতে যায়া তোর বাপে একবারে আমাকে কবি, তোর ভিতরে কি দম ওঠে না, সাহস ওঠে না, আমাকে কবি আমার আজকেই বিয়ে করাবা, এমনই বিয়ে করবা। তোমার কিচ্ছু হয়ে পারো না, আমি যে বড় হয়েছি তোমার সবকিছু হয়, আমার চোখে পারো না, তোমার আমার যে বিয়ার বয়স হয়েছে এটা কি তোমার চোখে পারো না?
এখন যাও নর্মাল যাবো না, আমরা যে সুখ খাইতেছি তার কি সুখ খাবার মতো না?
সুখ খাওয়া কোনো না কে তোরা কাছে না কে তো আমি পুরুষ
তালিকা তালিকা তোর বাপের সামনে তোর বাপের হারাম দেখাইলে তোর আরো হারাম দেখালে বহুর দা।
হ্যাঁ এই যে এই যে তোমরা যে আছে আজকে ভিতরে একটা মশান আইছে না, এই মশানটা বাইতে যা দেখাবি, কিন্তু একটু শক্ত হবো, কিন্তু কিন্তু এই দমটা কিন্তু বন্ধ করা যাবো না, সাহসটা রাখতে হইব।
আইছি তো,
আজকে যেন বিয়ার জোকটা এই সুযোগে যে উঠে গেছে, এই জোকটা মানে থেকে যায়।
আজকে আজকে আমি বাচ্চা কমু, আজকে এখন কমু আমি। থাক তালি, আমি আজকে দা বিয়ার কথা কমু, তোরা থাক। আজকে আজকে যদি খালি বিয়া না করা, আজকে বাপের একদিন কি আমার একদিন। আমার বন্ধুরা সুখ খাইতে আর আমি খাই না। আমার আঙ্গের তো ছোট ফোলা নেন না বিয়া করে লাইছে, হ্যাঁ আর আমি সুখ খাই না। আজকে বাপের একদিন কি আমার একদিন।
যাইরা পোলাটা যে কোনে গেছে বিদেশ থেকে আইছে, বাড়ির থাকবো তা না, খালি পুং পাং করে করে বাড়ির কত কাম পড়ে হয়েছে। ছাগলটা বাড়ির ভিতরে বেড়াইতেছে, দাগে দিয়ে থায় তা না, কামলারা কাম করতেছে হেটা দেখ তাও পারে না, খালি পুং পাং করে ঘরে বারোটা ফারোটা পোলা মানে হাতে। আল্লাহ জানে কোন সময় যে কোন কামটা করে থিয়ে আইছে।
আব্বা এই কই তুমি?
এই কি আছে এত ব্যবহার করিস কে? এদিকে আয়।
ডাই কোন তুমি কোন থাকো?
খালি ডাহা ডাইছ দাও, কাম বাদ দা ঘরে তো বুঝবা কি।
বাচ্চা আমার কি কাম আছে, আমি কি কাম করবো?
কত কাম পড়ে আছে, গরুটা গোসল করা, কামলাটি দে হয়, খেতে ধান গেরায়, তা না খালি ফোন পান করে গরু না। ছাগলটা দাগে দিতে আসবি, গরুটা গোসল করাবি, বাজারটা করে নিয়ে আসবি।
রাখো রাখো, তোমার কাম আমি সব কোনায় করবো।
এলাকাম করে গেরা।
এ পিছে খাতাটা নিয়ে আয়, সব কামই করবো আজকে তোমার।
খাতা দিয়ে কি করবো? খাতার এনে কি কাম? আবার কোন ফোন দিয়ে যে আটকাই দিছে আল্লাহ জানে। জমি জমা কি লেহে নিব নাকি? দেখি আগে কি কয়। খাতা নিয়ে লিখা, খাতা দিয়ে কি করবি?
আর রাহো, এখন তোমার কাম নাই, কাম কাজের ই দাও, লিস্ট দাও এখন।
খারাই মাথার বুদ্ধি কমে গেছে, খাতায় লেহে না নাকবো। আচ্ছা লেখ, সারাদিনের কাম বুঝাই দিতেছি।
আর ধীরে আসতে কয়ো।
হ্যাঁ
কও।
সকালে ঘুম থেকে উঠবি, তারপরে খাওয়া দাওয়া করে ছাগলটা দাগে নিয়ে যাবি, গরুটা গোসল করাবি, কয়টা ঘাস তুলে নিয়ে আসবি, কামলাটি দেখবি, বাজারটা করে নিয়ে আসবি।
হ্যাঁ। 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 হুম। হ্যাঁ। হ্যাঁ।
এখানে হবো, আর আর কিছু করা লাগবো না।
আর থাকলি দেও।
আর তো কাম পাইতেছি না, আর কি কাম দিব?
পেজ তো দুইটা বোঝাই করলাম পাড়ায়।
হ্যাঁ?
এত দুইটা পেজ বোঝাই করে আনলাম লিস্ট করে, এর কি 42 বললো না? 42টা বললো না তোমার? হ্যাঁ।
কি বাকারে 42 কিসের আবার 50-60টা মিলা নিবি।
আরে মনটা কি যে করছিস আমার। আমি কি বলতে আসছিস? হ্যাঁ, মাসে যে বিয়া করে নিয়ে এসে করে আমি ওই কথা কইছি, বিয়ার কথা।
ও দেখছে যাই এটা শয়তানের কাম। তোরে না আজকে পিঠে চামড়া তুইলে আলাম জান থেকে বিয়া সুদাইছা। হ্যাঁ বিয়া কামের বেলায় না আবার বিয়া সুদাইছা।
তোমাকে তোমাকে আমি দাও একবারে।
যাও থেকে বিয়া সুদাইছে, কাম সুদা না কিছু না, বিয়া সুদাইছে। শালার যাইরা সুদা পোলা, পোলা না কোলা, হারামজাদা পোলা।
চাচা, কালকে রাইতে বাসে আইছি, সারাটা রাত ঘুমাইতে পারিনি, বাসায় এসে ঘুমাইছি। আপনার কি ক্যাস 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 শুরু করছেন বলেন তো?
ই সারা রাত বাসে আছে, দুপুর বেলা ঘুমাইতেছে, এখন কি ঘুমের সময়? তুমি কি বুঝবা ক্যাস ক্যাসের জ্বালা?
চাচা, আসলে হইছে কি আমি কিছু বুঝতেছি না, আপনি এইরকম করে কথা কইতেছেন কে?
পোলা তো নাই, তুমি বুঝবা কি পোলার মর্ম? একটা পোলা জন্ম দিয়ে দেহ, তারপরে বুঝবা ক্যাস ক্যাস কাক কয়, বুঝো নাই?
আচ্ছা চাচা, যাই হোক, এনা বাদ দেন, সে খোলামেলা বল, কি হইছে আসলে, খোলামেলা কোনছে?
আরে বাপু তুমি কি বুঝবা, বিয়া করবার চাই, বিয়া বিয়া।
আলহামদুলিল্লাহ, তাইলে তো খুশির খবর। কবে চাচা বিয়ে, কবে, কয় তারিখে কোন? এখনই কোন, তাড়াতাড়ি কোন, কবে বিয়ে, খালি তারিখটা কোন, এখনই আয়োজন করতেছি আমি। কি মজা, চাচাতো ভাইয়ের বিয়ে।
চাস্তো ভাইয়ের বিয়া, তুমি দেখছো মিয়ার রঙে নাচবা গাবা বিয়া খাবা, বিয়াটা হইলেই তো তুমি গোস্ত খাহারো তাই না? জল এসে আমার মিয়া ফাইজলামি করবার নিয়ে গেছো, যাও থেকে।
ওকে ঝাউলেক যে বুদ্ধি দিলাম, পাম টাম দিলাম, তা কি কাজে খাওয়া নাবো?
আমার তো মনে হয় না শালাই যে লোক আর ওর বাপ যে একটা মারাত্মক লোক। আমার তো কে রে এদিকে এদিকে কান্দোস কে তুই এখানে?
কি মানে বুদ্ধি দিয়ে দিলি, বাচ্চা যা কইলাম বাপ আমাকে জুতা দাবার শুরু করছিল।
হাই বেটা, এটা কোনো কথা কস তুই? তুই কি পুরুষ না মহিলা এটা তো দিশা পাইতিছি না।
ষোলো লনালে কান্না শুরু করছে, খেড়াম খেড়াম লাগবো বয়।
বয় এনে বয়। হন এটা বুদ্ধি দেই, আঙ্গের যখন বিয়ার সময় আসলো না, বাপে মাইরা মাটিতে পিসালাইছে একবার ডাইরেক্ট, তারপর আমরা হার মানি নেই। বেটা তোরে জুতা দা বেড়ন দিছে, দাবার দিছে, আর তুই আয় বসছাস তুই।
আইসে কান্দি দিছে দেখছা।
শালা শরীরে শক্তি আন যে এবার বাইতে যাবি। আর হন বাইতে যা ভাঙচুর না করলি তো এই যে টিন মিন আরে আসছা আবার তুই যদি বাড়ি যদি ভাঙচুর না করস তাহলে তো বুঝবো না যে পোলা আমার বিয়ার বয়স হয়েছে, শরীরে তো একটা ভাব নিয়ে এবার বাইতে যায় একবার সব পিস শালা বেটা রে, কোনো হার মানবি না, বুঝছিস? যদি মায়েরও দেয়, যদি দাবারও দেয়, কিছুতে হার মানা যাবো না কিন্তু।
একটা সাফরা করা ছোট কোবা ভাঙ গেলাম আজকে।
হ্যাঁ শরীরের ভিতরে একটা সাহস নে, এনার্জি নে বেটা।
হ্যাঁ ও ভেঙে লাবি
তাহলে থাকা আজকে যাই, আজকে আমি কিন্তু একবার কিনায় গেলাম আজকে আমি ঘুষাই একবার।
হ্যাঁ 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 আরে পাগলা, বিয়ার ভিতরে যে মজা, এই মজাটা ভোগ করার জন্য হলি বাইতে তার
যে সুখ বিয়া আমাদের রে, তোর বিয়ে করাই লাগবো কিন্তু।
আরে আর কইস না বিয়ের কথা কইস না, তো বিয়ের কথা কস আমার তো ভালো লাগে না রে, খালি মন আমি আজকে ভাঙ গেলাম আজকে আমি।
পিস শালা বেটার কাছে।
কি হয়েছে এত ফুবাস কেন? আইছে।
আমার তো বিয়ার আবার শেষ, আমি তোমার কর গেছি, আমাকে বিয়া করাও। তুমি বলো না বিয়ার সারা বলো না তুমি, হ্যাঁ বিয়ার সারা বলো না, হ্যাঁ
হাই হাই রে, তুই 10 বছরের বলে আনে তো বাস না, আর আজকে তুই আমাকে ধাক্কা দিয়ে ফেলা দিলি। কি খাইছিস? খারাপ তোমাক বিয়ার গেরা মিটাইতেছি।
কি খাইছি মানে কি হয়েছে তোমার? কি হয়েছে?
খারাপ আজকে।
ওরে বাবা, ওরে বাবা, ওই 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 বিয়া করো না, ওরে বাবা, ওরে না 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 না, আমি বিয়া করবো না, ওরে বাবা, ওরে বাবা রে, শালা সে বিয়ার করার যে কি জ্বালা ওরে বাবা, বাবা গো, এ আ আরে ভাই বিয়া করলে আমাকে করা যাবো না ভাই, প্রেম করে বাইর করে না জানাবো। ওরে বাবা গো, আল্লাহর বাপ না কষাই গো, বাপ নামে কষাই এডো কি মারটা দিছি গো, ওরে বাবা, ও ওরে ওরে বাবা গো।